বাচ্চারা যখন শাক খেতে চায় না তাদেরকে কিভাবে শাক খাওয়াবেন চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি Jui Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এই ফুলকো ফুলকো লুচিগুলা কিভাবে শাক দিয়ে বানালাম চলুন দেখি। এখানে আমি এক মুঠো পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি কড়াইতে দিয়ে অল্প পানি দিয়ে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। তারপর সিদ্ধ হওয়ার পর ঠান্ডা করে এটা ব্লান্ডার করে নিতে হবে। তারপর দেখুন ব্লান্ডার করে কিন্তু একটি বাটিতে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, দুই চামচ রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে সবকিছু একই সাথে মিশিয়ে এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। চাইলে আটা দিয়েও বানানো যাবে, আমি আজকে ময়দা দিয়ে বানালাম। শাকটা দিয়ে কিন্তু ডোটা মাখা হয়ে যাবে। দেখুন এইভাবে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। উপরে অল্প তেল দিয়ে তারপর ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ডোটা কিন্তু আরো সফট হয়ে গেছে। একটি ডো দিয়ে কিন্তু লুচি পরোটা সবই বানানো যাবে। এখানে আমি চারটি লুচি বানাবো আর তিনটি পরোটা বানাবো। চলুন দেখি কিভাবে বানাই। তা প্রথমে কিন্তু আমি লুচিগুলা ভেজে নেব। এভাবে লুচিগুলা বানিয়ে নিলাম। গরম তেলে ছেড়ে দিবেন আর এটা কিন্তু ফুটবলের মতো ফুলে উঠবে। এইভাবে শাক দিয়ে লুচি বানালে বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে, বুঝতেই পারবে না যে এটা পালং শাক দিয়ে বানানো। লুচিও খাওয়া হয়ে গেল, পালং শাকও কিন্তু খাওয়া হয়ে গেল। তারপর লুচিগুলা ভাজা হয়ে গেলে এখানে আমি পরোটাটা বেলে নিচ্ছি। এখানে পরোটা যেভাবে বেলি এভাবে কিন্তু বেলে নিলাম। তারপর পরোটাটা কিন্তু ভেজে নেব। প্রথমে দুনো দিকে কিন্তু অল্প ছেঁকে নিলাম, তারপর রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে উল্টে পাল্টে কিন্তু এইভাবে পরোটাটা ভেজে নিলাম। এইভাবে একদম সহজেই কিন্তু আমার মতো পালং শাক দিয়ে লুচি পরোটা বানাতে পারবেন। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।